ভেজা থাকে তো, ওইটা দিয়ে রান্না করা যায় না। আর তুমি বললে না রান্না করলে ধোয়া হয়, আমাদের উনুনটা না ওই যে পাইপের উনুন, ধোয়া হলেও আমার পর্যন্ত এসে পৌঁছায় না। ধোয়া হলেও আমার পর্যন্ত এসে পৌঁছায় না, ধোয়া ধোয়া পাইপ দিয়ে বেরিয়ে চলে যায়। আজকে তো কারেন্ট নেই, নাহলে তোমাকে দেখাতাম যে আমাদের রান্নাঘরে, মানে রান্নাঘর বলতে আমাদের রান্নার উনুনটা কেমন। কারেন্ট নেই, তাই জন্য আজকে তোমাকে দেখাতে পারছি না। কালকে যদি তুমি লাইভে আসো বা আমার কারেন্ট যদি থাকে এখানে, তাহলে অবশ্যই আমি আমার রান্না, মানে যে রান্নার জায়গা, খুঁড়িতে রান্না করি যে জায়গাটা, সেই জায়গাটা তোমাকে দেখাবো। রাতে সেলাই করতে না, আমি সেলাই করছি না, এটা এটা ব্যাগ বানাচ্ছি। সেলাই তো করলে অন্যরকমভাবে করতে হয়, আর ব্যাগগুলো তো অন্যভাবে বানাতে হয়। এটা সেলাই বলে না, সেলাই অন্যরকম হয়। আর রাতে সেলাই করতে না, এটা আমিও জানি। কালকে যদি ধোয়া না হয়। হ্যাঁ, সুরজিৎ কারাক, সুরজিৎ কারাক, হাই সুরজিৎ, লাইভে অনেক অনেক, লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর একটু লাইক করবে। আমার বাড়ি রানাঘাট, একটু আগেই বললাম, রানাঘাট থেকে একটু ভেতরে যেতে হয়, হলুদপুর। কালকে যদি ধোয়া না হয়, ধোয়া না হয় না, আমার রান্নাঘরে মানে রান্না করলে আমার ধোয়া হয় না। বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তোমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে? সুরজিৎ, বৃষ্টি হচ্ছে ওখানে? আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, এতক্ষণ হচ্ছিল হালকা হালকা হালকা, এখন আবার জোরে জোরে পড়ছে। দাদা কোথায়? দাদা দোকানে, এখনো আসেনি দাদা। বৃষ্টি হচ্ছে, আজকে মনে হয় আর একটু লেট হবে, আস্তে আস্তে 11টা বেজে যাবে। তারপরে বলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? মানে রাতের ডিনার হয়ে গেছে? আমি তো এখনো করিনি, দাদা বাড়ি আসলে তারপরে করবো। বৃষ্টির শব্দের জন্য হয়তো কিছু শুনতে পাচ্ছ না তোমরা, যদি না শুনতে পাও তাহলে একটু বলো। এই হলো, কি খেলে রাতে, রুটি না ভাত? আমি তো রাতে রুটি খাই, তোমার দাদা ভাইও রুটি খাই, আবার ভাতও খাই, ঠিক নেই। তুমি যে কোথা থেকে দেখছো, মানে তোমার বাড়ি কোথায়?
Thank you, অনেক অনেক thank you লাইভে আসার জন্য। আমি প্রত্যেক দিনই 9:30 থেকে 10টার মধ্যে লাইভে আসি, চেষ্টা করবে লাইভে আসার জন্য। রুটি, হাওড়া রুটি, হ্যাঁ রুটি, রাতে রুটি খাওয়াই ভালো জানো তো। আমিও রুটি খাই, রুটি আর সবজি, ভাত। এক একদিন ভাতও করি, রোজ রুটি করা হয় না, কেন শাশুড়ি মা রুটি খেতে পারে না, শ্বশুর মশাই রুটি খেতে পারে না, বুঝতে পেরেছো? তার জন্য আমাকে ভাত করতে হয়, রুটিও করতে হয়। ওই জন্য এক একদিন ভাত করি, এক একদিন রুটি করি। হাওড়া, হ্যাঁ হাওড়া মানে ওই যে যে ট্রেনগুলো যায় হাওড়া, ওই হাওড়া না আর একটা হাওড়া আছে ওই হাওড়া, মানে যেখান থেকে হাওড়া স্টেশন যেটা বলে সেটা না, বুঝতে পারলাম না। চুলটা খোলো না বৌদি ভাই, চুল, আমার চুল একদমই নেই, বাজে বাজে বাজে। Thank you. আরও এসছে দুজন বন্ধু জয়েন হয়েছো, অনেক অনেক ধন্যবাদ। একটু লাইক করে দেবে চ্যানেলটা যদি নতুন, চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চুল আমার একদমই নেই, ছোট্ট ছোট্ট চুল, আর তার জন্য চুল উঠে যাচ্ছে বলে চুলটাকে পুরো ছোট করে ছোট করে দিয়েছি। দেখো বললে চুলটা খুলতে তুলে দিয়েছি। অবশ্য চুলটা আজকে ভেজাও আছে, কেন একটু স্নান করতে একটু লেট হয়ে গেছিলো। স্নান করতে একটু লেট হয়ে গেছিলো, তারপরে বৃষ্টিও হচ্ছিলো আর কারেন্টও ছিল না। আর কারেন্ট না থাকলে একটা সমস্যা হয়। এসছে আবার বাবা, সূর্য ফিরে গেছে, হা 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 হা, কারেন্ট এসেছে। ও মা।